সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পাইনি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সেদিন রাত্রে সারা কাকদ্বীপে কোনো গাছে কোনো কুঁড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরো একদিন গুটি পোকা হয়েছিল। সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। তাই গ্রামনগর মাঠপাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জলেনি দ্বীপ চির আধার তৈরি হও, কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও, জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নওজওয়ান জোট বাঁধো। এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল, প্রতিভার যশোদামার রক্তবীজ এই মিছিল, স্বামীহারা অনাথিনী চোখের জল এই মিছিল, শিশুহারা মাতা পিতার অভিশাপের এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল। হও সামিল, হও সামিল, হও সামিল, হও সামিল।